আলহামদুলিল্লাহ। Syed Agro র পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। দেখেন যে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকর যে কী পরিমাণে ফলন আসছে আমাদের কাছে। আর সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়টা সেটা হলো করল্লার সাইজ, শেপ, কালার অতুলনীয়। আসলে এত সুন্দর করল্লা আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন এটা আমরা কখনোই কল্পনা করিনি আর কি। সত্যি কথা বলতে আমরা যখনই যতই চাষাবাদই করছি, আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল করছি, আল্লাহ তাআলা কখনোই আমাদেরকে নিরাশ করেন নাই। আর প্রত্যেকটা বার আল্লাহ তাআলা আমাদেরকে যে কোনো চাষাবাদে এত এত নিয়ামত আমাদেরকে দান করছেন যেটা আর কি বলার অপেক্ষা রাখে না। অনেক ভাই আমাদের করল্লার ফলন, তারপরে করল্লার গাছের অবস্থা জানতে চাইছিলেন, তো তাদের উদ্দেশ্যে ছোট্ট একটা ভিডিও করা। আমি আপনাদেরকে গাছগুলোও দেখাবো ইনশাল্লাহ। আজকে পর্যন্ত আমাদের জমি থেকে প্রায় নয়টা হারভেস্ট কমপ্লিট হয়ে গেছে। এখানে আজকেও প্রায় কত দুইশো কেজির উপরে হবে, দুইশো আড়াইশো কেজির মতো হবে ইনশাল্লাহ। তো এই যে দেখেন গাছের অবস্থা, গাছের এখনও দেখেন কি পরিমাণে ফলন আছে। এটা তো মাত্র বাইরের অংশ, ভিতরে দেখলে আপনার মাথা খারাপ হয়ে যাবে এরকম অবস্থা। এই যে দেখেন গাছের উপরের অংশ, মাশাআল্লাহ কত সুন্দর আছে, একেবারে সুস্থ সবল, সবুজ, অর্থাৎ গাছে কোনো খাবারের ঘাটতি নেই, গাছে কোনো প্রকার কোনো আর কি গাছের কোনো কিছু দরকার নেই আর কি এই মুহূর্তে। গাছের যে কোনোটার ঘাটতি আছে বিষয়টা কিন্তু তা না, প্রচুর পরিমাণে ফলন আসতেছে আরও নতুন করে। এই যে দেখেন প্রত্যেকটা কেটে কেটে কিন্তু ফলন এখনও আসবে। এখানে দুইটা জাত লাগানো হয়েছে, ছোট বড় একসাথে মিক্সড করে। এই যে দেখেন ভিতরে অসম্ভব রকমের ফলন আসছে। তো যাই হোক, এই যে দেখেন আরও নতুন করে কত ফলন আসতেছে। এই যে দেখেন, এই যে এইদিকে আছে, এখানে আছে। তো যাই হোক, আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।